এই জায়গা আমার বাপ খেয়ে গেছে, আমার দাদা গেছে, আমার বাস্ত বাড়ি, আমার সঠিক যেতে বিচার পাই সেই অনুরোধ করে আপনার কাছে সবাই কাছে আমি খুব বিরোধ করে অনুরোধ করি যাতে আমি বিচারটা পাই।
আমার বাড়ি হচ্ছে থানা মোল্লারহাট, জেলা বাগেরহাট, 6 নং কোদালি ইউনিয়নের 8 নং ওয়ার্ডের আরুডেকি গ্রামে। জমি জমা নিয়ে আমার 91, 90, 91 দাগে 8.5 শতকের পরে আমার 4টে দোকান এবং ওই এক অ্যাটাচ দোকান হচ্ছে 6টা। আমার 30 62 এবং জরিফির মাপের রেকর্ড আছে। এখন অন্য লোকে বলে যে এই লোকে জমি খাবো, জমি খাবো। এই 5 তারিখ যে আন্দোলনটা হলো, এরপরে 10 তারিখে এসে আমার ঘর দরজা, আমি থাকি খুলনায়, আমার ঘর দরজা লুটপাট করে মাল জিনিস দোকান থেকে লুটপাট করে মাল জিনিস টাকা পয়সা অন্তত 2,40,000 টাকার মাল নিছে। তারপরে ভাঙচুর করছে। এই তাই 10 তারিখে এই ঘটনার পরে আসলে 16 তারিখ, 16 তারিখে ফিরে আবার ভাঙচুর করছে। ফিরে আবার ভাঙচুর করে আমার মেয়ের মারিয়ে গলার থেকে চেন নিছে, আমার বড়ি মারিয়ে ফেলাই দিছে, আমার বেড়া গোড়া কোফায় টোফায় অনেক কিছু ক্ষয়ক্ষতি করে ফেলাইছে। তারপরে করার পরে আমি লোকজনদের বলছি, দেখেন আমার আইনি আমার কাগজ দেখেন, আমার কাগজে যদি আমি পাই আমার দেবেন, যদি না পাই আমার দেওয়া লাগবে না। আমার বিচার সালিসি ভালো করে কোনো লোক শোনে না। আমি কী করবো আর আমার কোনো কিছু আমি সেটি আমি কিছু বলার জায়গা পাইনি। আমি যে জায়গায় থানায় অভিযোগ দিলাম, থানা থেকে বলে কি যে ওই এখন এতে এই জায়গায় অভিযোগ দেওয়ার কোনো ই নেই, অভিযোগ রাখতেছি কিন্তু কোনো কেসকে আমার দিতে পারবো না। আমি অসহায় ঘুরে বেড়াচ্ছি। আমি খুলনায় থাকি, আমার একটা ছেলে খুব অসহায়। আমার যাতে আমি আমার কাগজ কলমের আইনে আমি সঠিক বিচার পাই জনগণের কাছে এবং সরকারের কাছে আমি সঠিক বিচার পাই, এই বলে আমি দাবি আমার কাগজপত্র দেখে যদি আমি জমি পাই আমার দেবেন, না পেলে আমার দেওয়ার কোনো নাই। কিন্তু আমি ওই নিঃস্ব হয়ে গেছি, আমি বাড়ি আজকে বাড়িও যেতে পারি না, আমি বাড়িও যেতে পারি না, পড়ায় ফেলায় বেড়াচ্ছি। আমার 4টে দোকান দখল হয়ে গেছে। আমার জনগণের কাছে, আমি তখন সরকারের কাছে আমার দাবি, আমি যাতে সঠিক বিচার পাই, সে বিচারে আইনত কাগজের বিচারে আমি যাতে জায়গা না পাই আমার দেওয়া লাগবে না, আমি দাবি করি না। কিন্তু আমি আমার কাগজের দেখে যদি আমার জমি পাই আমার দেবেন দয়া করে। আমার 4টে দোকান দখল করে নিয়েছে জোর করবি মানুষ এই করে এই আসিয়া রুফুল শিকদার, তারপর শওকত শেখ, কিবির মোল্লা, এইটা আবু শেখ, হ্যাঁ, নাজমুল শেখ, ইসলাম শেখ, একে সহায়তা করে অনেক লোকজন ভিতরে আমার জড়ো করে করে এইভাবে আমার দোকান ভাঙচুর করে এত এত মাল দিস ক্ষয়ক্ষতি করছে। আমি এই দাবি আমার বিচারটা চাই, সঠিক বিচার যাতে পাই।
এই আমার দাবি। গতকালকে লাস্টের হচ্ছে 19 তারিখ রাত্রি আমার একটা ঘর পড়ায় দেয়, ঘরের দাম প্রায় 1.5 লক্ষ টাকা। হ্যাঁ, তাতে অনেক কাঠ করে অনেক কাঠের ঘর তো এগুলো ফোড়াই দিয়েছে। গত যে রাত গেছে এই রাত্রি ফোড়াই দিয়েছে, আগুন ধরে ফোড়াই দিয়েছে। আমি সকালবেলা চিল্লা পাল্লা করলে আমার ওরা মাটি ধরতে এসে আমার লোকজন আসলে আমি দৌড়ে চলে পলাইছি, পলাই এসে আমি খুলনায় চলে এসেছি। খুলনায় এসে একে আমি বাড়ি যেতে পারতেছি না। যাতে আমার সঠিক বিচার পাই, সঠিকই পাই, সেই যে আমি এত নিঃস্ব হয়ে গেছি, আমার কাছে কোনো লোক নেই, আমার কাগজের আইনি সঠিক আইন যদি আমার জমি ভাই আমার দেবেন না, আমার দেওয়া লাগবে না, কিন্তু আমি সঠিক বিচারটা চাই আপনাদের কাছে, জনগণের কাছে, সরকারের কাছে আমার এই দাবি। আমার অকল অকল বিতরণ অকল বিনোদ আমার দেওয়ার কিছু নেই, কিন্তু আমার কাগজের আইনি 30-62 আইনি কাগজের যদি পাই আমার দেবেন। আমার এই জায়গা আমার বাপ খেয়ে গেছে, আমার দাদা গেছে, আমার বাস্তব বাড়ি, আমার সঠিক যাতে বিচার পাই সেই অনুরোধ করে আপনার কাছে সবাই কাছে আমি খুব বিরোধ করে অনুরোধ করি যাতে আমি বিচারটা পাই।